দুই লিটার সরিষার তেল, দুই লিটার মসুরের ডাল এবং এক কেজি লবণ। প্রথম অবস্থায় এই কমিটি পাঁচটি পণ্যর সিদ্ধান্ত এই কারণে নিয়েছে। এর মধ্যে আপনারা খেয়াল করবেন, এই পাঁচটি পণ্যর মধ্যে তিনটি পণ্য আমাদের দেশের কৃষকেরা উৎপাদন করে এবং আমাদের সারপ্লাস থাকে, এটা আমাদের আমদানি করার প্রয়োজন হবে না। চাল, আলু এবং লবণ। আর ডাল এবং সরিষার তেল বা সয়াবিন তেল বলা আছে, এটা আমরা নিয়ে কাজ করেছি। এখানে আমাদের দেশে যেটুকু উৎপাদিত হয় তার বাইরে হয়তো কিছু আমদানি করা লাগতে পারে, সেটা তো এখনো আমদানি হচ্ছে, কারণ দেশের বিশ কোটি মানুষ তো ডাল এবং তেল তারা খাচ্ছেন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের সময় চালুকৃত দুটি বড় খাদ্য সহায়তার প্রকল্প টিসিবি এবং খাদ্য বান্ধব। এই টিসিবিতে যে খাদ্য সহায়তা দেওয়া হয়, সাধারণ মানুষ দেখবেন দীর্ঘ লাইনে ট্রাকে দাঁড়িয়ে ঘাম ঝরে সংগ্রহ করে, কিন্তু পরিমাণ থাকে মাত্র পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, এক কেজি চিনি, এক কেজি এক লিটার সয়াবিন তেল। এটা কিন্তু আপনাকে টাকা দিয়ে কিনতে হয় টিসিবির কাছ থেকে। সরকার ভর্তুকি দেয় এখানে মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এরপরে সরকারের বড় আরেকটি খাদ্য সহায়তা কর্মসূচি বর্তমান চালু আছে, যেটির নাম হচ্ছে খাদ্য বান্ধব কর্মসূচি। এই কর্মসূচি কিন্তু বারো মাস চাল দেয় না, এটি দেয় বৎসরে মাত্র পাঁচ মাস, অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ফেব্রুয়ারি এবং মার্চ মাসে। এই কর্মসূচি কোনো ফ্যামিলিকে দেওয়া হয় না, ব্যক্তিদেরকে দেওয়া হয়। সেই ব্যক্তি তিরিশ কেজি চাল পান, কিন্তু এই তিরিশ কেজি চাল প্রতি কেজি পনেরো টাকা জমা দিয়ে তাকে কিনতে হয়, ফলে সেটাও কিন্তু ফ্রি না। জনাব তারেক রহমানের নেতৃত্বাধীন আগামী দিনে ফেব্রুয়ারি নির্বাচনের পরেই বিএনপি সরকার গঠনের সাথে সাথে যে ফ্যামিলি কার্ডের ঘোষণা করা হয়েছে, এখানে যে আড়াই থেকে দুই হাজার থেকে আড়াই হাজার সরি দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকার যে নগদ সহায়তা বা খাদ্যদ্রব্য দেওয়া হবে, এটা আপনারা ঘোষণা দেবেন। এটি বিএনপি সরকার সম্পূর্ণ ফ্রি দিবে ইনশাল্লাহ। এটি ছিল মোটামুটি। আপনাদের যদি দুই একটি প্রশ্ন থাকে আমি তাহলে উত্তর দেবো, না হলে আমি শেষ করব। আরেকটি ভিডিও ক্লিপ আরেকটি ভিডিও ক্লিপ আছে, দেখানোর পরে আমি প্রশ্ন উত্তরটা নেব।